ربنا آمنا فاغفر عنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ তাআলা তোমার শান কুদরতি দরবারের কাছে তোমার নিয়ামতি দুটো হাত উঠিয়ে দিয়েছি আল্লাহ, তোমার দুটা নিয়ামতি হাত উঁচু করে বলছি মালিক, যে মানুষটার জন্য আল্লাহ তামাম বিশ্ব কাঁদে, বাংলাদেশ কাঁদে, সর্বস্তরের সাধারণ আম জনতাগুলি দোয়া করছে আল্লাহ। আল্লাহ গতকালকের ভিডিও ফুটেজ আমরা দেখেছি, এভার কেয়ার হসপিটালের এই খোলা ময়দানে শীতের রাত্রে জাগরিত থেকে আল্লাহ অনেক মানুষরা তাহার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছে। রব্বুল আলামিন বাংলার প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষরা তার জন্য দোয়ার জন্য হাত উঠায়। ও মালিক, তোমার কাছে কি কারো দোয়া কবুল হবে না? রব্বুল আলামিন দয়া করে আপনি আমাদের এই দোয়াটুকু কবুল করে নিয়ে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সহি সালামতে আবার আমরা দেখতে চাই। রব্বুল আলামিন সুস্থ করে দাও, সুস্থ করে দাও আল্লাহ, সুস্থভাবে আবার যেন আমাদের মাঝে এসে কথা বলতে পারে তৌফিক দিয়ে দিও আল্লাহ। আমরা দেখেছি মিডিয়ার বাইরা, সাংবাদিক ভাইরা আল্লাহ খোঁজ খবর নেওয়ার জন্য আল্লাহ আল্লাহ অত্যন্ত কষ্ট করে দিনের পর রাত, রাতের পর দিন আল্লাহ এভাবে ভিড় জমিয়ে জমিয়ে কত কষ্ট করে খবর কানেক্ট করে। রব্বুল আলামিন সকল মানুষের কাছে দুটো হাত বাড়িয়ে বাড়িয়ে দোয়া চায়। আল্লাহ তাআলা সাধারণ মানুষ যারা দেশপ্রেমিক, আল্লাহ যারাই জাতীয়তাবাদী দলের সাথে জুড়ে আছেন, সমস্ত মানুষ এখানে এসে দোয়া করে। রব্বুল আলামিন এই দোয়ার কারণে আপনি তাকে মুক্ত করে দেন। আর রব্বুল আলামিন তার ছেলে বিদেশের বাড়িতে আছে আল্লাহ রব্বুল আলামিন মা ছেলের কি গভীর সম্পর্ক আল্লাহ তাআলা এই মুহূর্তে যদি সন্তান মা দেখতে পায় কলিজার ভিতরে শান্তি উত্তেজ হয়। আল্লাহ তাআলা তারেক জিয়াকে বর্তমান দেশের মাটিতে অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা দয়া করে তাকে দেশে আসার জন্য যেই ব্যবস্থাগুলি রয়েছে সহজ করে দেন।
রব্বুল আলামিন সহি সালামতে যেন তার এই গন্তব্য দেশ প্রান্তরে আসতে পারে, আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ আল্লাহ, আল্লাহ বেগম জিয়ার শাসন আমলে আলেম শান্তি পেয়েছে, মসজিদ মাদ্রাসার উপরে কোনো অত্যাচার হয় নাই।
আমিন
আল্লাহ তাআলা ইসলামের উপরে কোনো আঘাত আসে নাই, যার কারণে তামাম তামাম বাংলাদেশের মানুষগুলো উদার মনে দোয়া করে বেড়ায়।
আমিন আমিন
রব্বুল আলামিন এমন একটি মহতি মানুষকে আমরা বাংলাদেশে পেয়ে ধন্য ছিলাম, এই মানুষটাকে সহি সালামতে আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ।
আমিন আমিন
লক্ষ কোটি কোটি মানুষের দোয়ার বদৌলতে আবার একটু আমরা তার মুখটা দেখতে চাই।
আমিন।
আমরা জানি বুঝি আজীবন মানুষ কেউ বেঁচে থাকে না। রব্বুল আলামিন এতগুলি মানুষের দোয়া কি আপনার দরবারে কবুল হবে না? আল্লাহ তাআলা দয়া করে কবুল আর মঞ্জুর করে।
সবাই জোরে বলেন আমিন।
আল্লাহ আরাফাত কোকো মারা গেল, মায়ের কলিজা ছিঁড়ে কত আঘাত পেয়েছে মা।
আমিন।
আল্লাহ তাআলার একটি ছেলে লন্ডনের বাড়িতে আছে, আল্লাহ সুস্থতার খবর শোনা সত্ত্বেও আসতে পারে না।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন যাদের কারণে যে অবস্থা এই দূর দেশে ফিরে আছে, আল্লাহ তোমার কাছে দয়া চাই, তোমার দয়ায় সেই মানুষটাকে দেশের ভিতরে আল্লাহ আবার ঢোকার জন্য যেই ব্যবস্থা পলিসি করা দরকার, আল্লাহ এই পলিসি গুলা করে করে জানি আবার এই দেশের ভিতর সহি সালামতে ঢুকতে পারে।
আল্লাহ।
আল্লাহ তাআলা সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে বাংলার মাটিতে আবার দরকার।
চেয়ারম্যান
মায়ের এই মুমূর্ষু অবস্থাকালে মায়ের কি মনে চায় না দেখতে, আর সন্তানের কি মনে চায় না।
মার সন্তানরে মার করে
রব্বুল আলামিন সহি সালামতে যিনি আসতে পারে তৌফিক দিয়া দিও, পথের সমস্ত বাধা বিঘ্নি দূর করে দিও, পথের কাটাকে আল্লাহ তুমি দূর করে দিও।
আমিন আমিন আমিন।
আর রব্বুল আলামিন যারা আমিন আমিন বলেছে সকলের আমিনকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
আল্লাহ তাআলা আপনি আমাদের প্রত্যেকের দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও। বেগম জিয়াকে আল্লাহ সহি সুস্থতা দান করে দাও। দেশের ভিতরেই আমাদের দেশকে সুষ্ঠু পরিচালনা করবার জন্য আল্লাহ ভালো মানুষের প্রয়োজন, এমন মানুষ আমাদের মাঝে তুমি দান করে দাও।
রব্বুল আলামিন অসংখ্য মুসলমানের বাংলাদেশ মুসলমানের দেশ, আল্লাহ তাআলা আমরা কোরআন ভালোবাসি, মসজিদ ভালোবাসি, মাদ্রাসা ভালোবাসি। আল্লাহ আমাদের সাথে যারা ভালোবাসা দিয়ে থাকতে চায় এমন মানুষকে আল্লাহ তুমি এই দেশের ভিতর তুমি তার হাতে রাষ্ট্রটা তুলে দাও। রব্বুল আলামিন কোরআনের ইজ্জত, কোরআনের সম্মান জানি আমরা চির অক্ষুণ্ণ রাখতে পারি, কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তাআলা। সর্বোপরি আল্লাহ যারা আমার সম্মুখে দাঁড়িয়েছে আল্লাহ তাআলা সকলকে তোমার দরবারে, আল্লাহ সকলকে তোমার কাছে সুপর্দা করলাম, কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সকলকে তুমি জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ তোমার যাবতীয় পালন করে, যাবতীয় কর্তব্যগুলি পালন করে চলা তৌফিক দিয়া দিও। আর রব্বুল আলামিন আমার পাশে দাঁড়িয়ে আছেন কোকা কোলার সম্মানিত ইমাম, সম্মানিত কাজী সাহেব, কাজী ওমর ফারুক ভাই। আল্লাহ ওনার আব্বা জান নাই, মা নাই, আল্লাহ এই অনুষ্ঠানের যাদের বাবা মা নাই প্রত্যেকের বাবা মাকে আপনি মাফ করে দিয়েন। পড়ুন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।